আসসালামু আলাইকুম everyone, welcome to my channel The Simplest Life in London. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখানে আমি আপনাদের সাথে আমার একটা ডেইলি ভ্লগ নিয়ে এসেছি। এখানে আমি আজকে একটু গ্রোসারি শপিংয়ে যাব, এই জন্য আমি গ্রিন স্ট্রিটে আসছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন কেমন হয়েছে। এই তো এখানে আমি গ্রিন স্ট্রিট চলে আসার পরে দেখলাম ওয়েদারটা ইভিনিংয়ে অনেকটাই মেঘলা ছিল। এখানে মাসালা বাজারে যাওয়ার পরে আমি এখন ফিশ বাজারে আসছি, যেহেতু মাসালা বাজারে কিছু পাই নাই। এখানে বেসিক্যালি আমি একটু মাছ কেনার জন্য আসছি। এখানে ঘুরে ঘুরে দেখতেছি যে মাছের সেকশনে কি কি আছে। এখানে দেখলাম সি ফুড আছে এখানে। তারপরে আমি আইলগুলা ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি আছে এবং কি কি নিব। তো আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন কি কি করে আছে। কিন্তু এখানে আমি সবগুলো ফ্রিজ চেক করতেছিলাম যে মাছ কোথায় আছে। এখন দেখতেছি সবগুলোতে প্রন রাখা। এখন আমি অন্য সেকশনে যাব। এখানে দেখতে পাচ্ছেন ফ্রোজেন ভেজিটেবলও আছে। তো এখান থেকে আমি কিছু ফ্রোজেন ভেজিটেবল নিব। তার আগে আমি মাছ খুঁজতে হবে যে কোথায় আছে। তখন আমি ঘুরে ঘুরে দেখতেছি। এখানে দেখলাম অনেকগুলা ছোটো মাছ, অনেক ধরনের ছোটো মাছ যখন আগে নিয়েছি, এখন আর আজকে নিব না। এখন বেসিক্যালি বড় মাছ নেওয়ার জন্য আসছি। এখানে দেখতে পাচ্ছেন ইলশা মাছ। ইলশাতে অফার ছিল এখানে। আপনারা যারা লন্ডনের ভিতরে থাকেন, শনি রবিবারে ওরা অফার দেয়, আপনারা দেখতে পারেন। এখানে গিয়ে তো আমার মনটাই খুশি হয়ে গেছিলো, কারণ লাস্টের দিকে যখন আমি প্রন কিনতে গেছিলাম তখন আমি ফ্রি দুইটা প্রন পাইছি। এখানে আমি দেখতেছি ফ্রোজেন কাটা মাছগুলো প্যাকেট করা, যেটা 1 কেজি 1.5 কেজির মাছ হয়। কারণ আমি একা মানুষের জন্য এত বড় মাছ নিয়ে আমি কোথায় রাখবো আর কতদিনে খেয়ে শেষ করবো। এখানে এসে দেখলাম মৃগেল মাছ ভালোই প্রাইস ছিল, কিন্তু বেশি বড় মাছ না নেওয়ার কারণে আমি এখান থেকে ছোটো এক প্যাকেট মাছ নিব। এই তো এখানে আবার চলে আসলাম ভেজিটেবল সেকশনে। এখান থেকে আমি খুঁজে খুঁজে নিচ্ছি কোন ভেজিটেবলটা নেওয়া যায়। যেহেতু এখানে কচুর মুখি ছিল, তো আমি কচুর মুখি নিলাম, যেটা আমার ফেভারিট। তারপরে আমাদের সিলেটিদের তো ঐতিহ্যবাহী খাবার সাতকরা ছাড়া কিছুই রান্না হয় না। মাংসের মধ্যে সাতকরা না দিলে স্বাদই লাগে না, এই জন্য আমি সাতকরা নিলাম এক প্যাকেট। তারপরে এই যে বলছিলাম ফ্রি প্রন পেয়েছিলাম, আমার বিশ্বাসই হইতেছিল না। তখন ওদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে ওনারা বলতেছে সব কাস্টমারের জন্য ফ্রি দিছে দুই প্যাকেট ম্যাক্সিমাম।
এখানে দেশি প্রোডাক্ট যেগুলা ড্রাই কেক আছে, বিস্কিট আছে, এগুলো দেখলাম। তারপর এখান থেকে বিস্কুট নিলাম এক প্যাকেট। তারপর বনফুলের আমার লাচ্চা সেমাইটা অনেক ভালো লাগে, দেশে আগে খাইতাম, তো এখান থেকে নিলাম এক প্যাকেট। এখানে দেখতেছেন, আপনাদের দেখাচ্ছি কিছু অক্টোপাস। অবশ্য আমরা এগুলো খাই না, কিন্তু যারা খান ওরা নিতে পারবেন। এখানে আমি আরেক সেকশনে চলে আসলাম, দেখতেছি কি কি নেওয়া যায়। বাংলাদেশে প্রায় সব কিছুই পাওয়া যায় আসলে। এই তো এখানে দেখতে পাচ্ছেন বালাচাও এবং মিস্টার নাগা, এগুলো ছাড়া বাঙালির খাবারই অসম্পূর্ণ। এই তো এখানে আমি শপিং শেষ করে এখন পেমেন্টে চলে আসছি। পেমেন্ট করে এখন বাসায় চলে যাব। এখানে আমি বেশি শপিং করি না, কারণ আমি বাসে করে আসছি। বেশি শপিং করলে হেঁটে যেতে বাসে করে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য মাছ নেওয়ার জন্য এসে কয়েকটা জিনিসও নেওয়া হয়ে গেছে, অলরেডি হেভি হয়ে গেছে ব্যাগ। তো এখানে আমি হাঁটতেছি, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি বাসে উঠে যাব, বাসের জন্য ওয়েট করতেছি। এই তো বাসের জন্য ওয়েট, উঠে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার আন্টি রান্না করতেছেন। এখানে চিকেন রান্না করতেছেন। ফানি জিনিস হল উনি চিকেনের মধ্যে এখানে সিম অ্যাড করছেন কুচি করে কেটে। জিজ্ঞেস করলাম কেন অ্যাড করছেন, বলতেছেন ওনার বাচ্চারা সবজি খেতে চায় না, এটা আসলে আমাদের গার্ডেনের সবজি। তো উনি চালাকি করে চিকেনের সাথে ধনে পাতার মতো মিশ্রণ করে দিয়েছে নাকি, যাতে ওনার বাচ্চারা খায়। তো এখানে আমি চলে আসলাম, আমি রান্নার পালা। এখন আমি রান্না করতেছি সিম দিয়ে, গার্ডেনের ফ্রেশ সিম দিয়ে মৃগল মাছ। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে স্বাদ মতো লবণ দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে দেখবো এটা নরম হয়ে আসছে। তারপরে এখানে আমি মশলা অ্যাড করব। এখানে পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব। তারপর একসাথে নাড়তে থাকবো। তারপরে এখানে আমি টমেটো পিউরি দিচ্ছি, কালারটা ভালো আসে টমেটো পিউরি দিলে। আপনারা আস্ত টমেটো দিতে পারেন। এখানে সামান্য পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা আবার কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই লোভনীয় লাগতেছে। তেলগুলো উপরে ভেসে আসছে। এই পর্যায়ে আমি আবার ঢেকে দিয়ে নাড়াচাড়া করব। এখন আমি ধুয়ে কেটে রাখা সিমগুলো দিয়ে দিব। যেহেতু ফ্রেশ সিম গাছ থেকে পেড়ে এগুলো রান্না করতেছি, তো স্বাদ হওয়ারই কথা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এটা সবাই রান্না করতে পারে, বেশিরভাগ আমাদের সিলেটের মানুষ খায়। এখন এখানে আমি একটা মরিচ দিয়ে দিলাম, মরিচটার নাম জানি না, কিন্তু আমাদের গার্ডেনে হয়। এটার ঘ্রাণটা এত ভালো, মানে তরকারির স্বাদটাই চেঞ্জ করে দেয়। এখন আমি ভালো করে সিমগুলো কষিয়ে নিব।
এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি একা মানুষ, একা রান্না বান্না করি, একা খাবার খাই, একদিন রান্না করে 2-3 দিন চলে যায়, এই জন্য আমি বেশি রান্না করি নাই। এখন এখানে আমি কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে ঢাকনাটা তুলে। এখন খাবারের পালা। গার্ডেনের নাগামরিচের সাথে এখন সিম দিয়ে মাছের পেটি দিয়ে খাবার খাচ্ছি। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগছে। এই পর্যন্ত দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।